28/1/2024 রবিবার আজ পাচুড়িয়া খালের ধারে লম্বা পুকুর ওপেন হয়েছে। কীরকম কী রেজাল্ট হলো সেগুলিই তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি পাচুড়িয়া খালের ধারে লম্বা পুকুর। 28/1/2024 রবিবার আজ এখানে হাত ছিপের পাস শুরু হয়েছিল। 600 টাকার বিনিময়ে একটি ছিপ ফেলা যায়। এখানকার পথনির্দেশ: শিয়ালদা বনগাঁগামী ট্রেনে দত্তপুকুর স্টেশনে নেমে টোটো বা অটো ধরে নতুন রাস্তার মোড়, সেখান থেকে টোটো ধরে আপনি পাচুড়িয়া খালের পাশে যে পিকনিক স্পট আছে সেই স্পটের পাশেই এই পুকুর। এখানকার যাবতীয় contact number, PhonePe, Google Pay সমস্ত নাম্বারই আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিস্তারিত খবরাখবর জেনে নিতে পারেন। আজকে এই পুকুরে, আজকের এই তীব্র ঠান্ডার মধ্যেও এই পুকুরটি ওপেন হলেও প্রায় 43 জনের মতো শিকারী পুকুরে উপস্থিত হয়েছিলেন এবং সকাল সকালই মাছ ধরা শুরু হয়ে যায় এবং লটারির মাধ্যমেই সিট প্রদান করা হয়ে থাকে। সকালের দিকে মাছ হালকা টুকটাক খেলেও বেলা 10টার পরের থেকে মাছের খাওয়া পড়ে যায় এবং বিকেল 4টে পর্যন্ত প্রায় মাছ খায়নি বললেই চলে। 7 থেকে 8টা সিটে একটু মাছ পেলেও বাকিরা সেইভাবে মাছ পায়নি। বেশিরভাগ নেটেই আজকে একটি অথবা দুটি তিনটি করে রূপচাঁদা অথবা মনোপিয়া ছিল। এছাড়া একটি পাঙ্গাস ট্যাংরাও আমি দেখি ও বাকিরা সেইভাবে মাছ পায়নি ও অনেকের নেটই আজকে ভেজেনি। এর ফলে পুকুরে কোনো সিদ্ধান্ত নেওয়ার কথা না থাকলেও মালিক একটি সিদ্ধান্ত নেন। আজকে যারা পুকুরে ছিলেন তাদের প্রত্যেককে 300 টাকা করে ফেরত দেওয়া হয় এবং সারাদিন মাছ ধরার সুযোগ দেওয়া হয়। পরবর্তী দিন থেকে এই পুকুরে পাশের হার কমিয়ে 500 টাকা করে দেওয়া হয়েছে এবং সকাল 9টা পর্যন্ত শিকারীদেরকে ছাড় দেওয়া হয়েছে। যদি মাছ না খায় তাহলে তারা কোনো টাকা না দিয়েই উঠে যেতে পারেন, কিন্তু 9টার পরেও যদি থাকেন এবং মাছ পান তাহলে সেক্ষেত্রে 500 টাকা পাশের পুরোটাই নেওয়া হবে। আজ সাদা মাছ সেইভাবে হয়নি বললেই চলে। আজকে দু একটি সিটে কেবলমাত্র একটি দুটি করে রুই, মৃগেল ও গ্রাস কাপ মাছের টান ছিল। মূলত আজকে রূপচাঁদা মাছের জ্বালাতনটাই ছিল। বিকেল 4টের পর থেকে আবার মাছের খাওয়া শুরু হয়। 57, 58, 59, 60 ও 61 এই সিটগুলিতে ভালো মাছের টান সেই সময় হতে দেখা যায়। মূলত রূপচাঁদা মাছই আজকে সবথেকে বেশি হয়েছে, মনোপিয়া মাছ তেমনভাবে হয়নি। ছোট থেকে বড় সব ধরনের রূপচাঁদা মাছই আজকে খেয়ে গেছে এই সিটগুলিতে।
আস্তে আস্তে তুমি মাছের দিকে তাকাও, ল্যান্ডিং নিয়ে আসবে এখন।
আমি বেশ কিছুক্ষণ আজকে এই পুকুরে ছিলাম এবং কয়েকটি মাছের টান ও যে সমস্ত সিটের নেটে কিছু মাছ জমেছিল সেই নেটগুলিকে আপনাদের সামনে তুলে ধরেছি। এছাড়া বাকি নেটের খবর তো আপনাদেরকে বললাম, সেগুলো আর আমি তুলে ধরিনি।
আর এই স্পটটি পিকনিক গার্ডেনের পাশে হওয়ার কারণে সারাদিন এত গান এবং অন্যান্য আওয়াজ ছিল, যার ফলে এখানকার সমস্ত ভিডিওটাই আমাকে মিউট করে আপনাদের সামনে তুলে ধরতে হয়েছে।
বন্য মাছ মনে যাচ্ছে তো। রূপচাঁদ, রূপচাঁদ। এদিকে দাও, এদিকে
মূলত দূর দূরান্ত থেকে আজকে এখানে অনেক শিকারী এসেছিলেন।
নাও,
সোনারপুর থেকেও এখানে শিকারিকে আসতে দেখা যায়।
এ নাও, এ নাও, এ নাও, নাও, নাও।
সোনারপুরের শিকারীরা আজকে ৬০ নম্বর সিটে বসেছিলেন। তারা বেলার দিকে বেশ ভালোই মাছ পায় এবং দিনের শেষে তাদের নেটে প্রায় 12-13 কিলোর ওপরে মাছ জমেছিল। আমি তাদের কিছু টান এবং তাদের নেটগুলিকেও তুলে ধরেছি। ভিডিওর শেষের অংশে আপনারা তাদের নেটের অংশটি দেখতে পাবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওটি নির্মুখ হওয়ার কারণে হয়তো আপনাদের একটু খারাপ লাগতে পারে, কিন্তু চারিপাশের পরিস্থিতি যা ছিল আমার কিছু করার ছিল না, এইভাবেই আমি তুলে ধরতে বাধ্য হয়েছি।
কাজ হয়ে গেছে।
আগামী বৃহস্পতিবার এই পুকুরটি খোলা আছে এবং নূতন নিয়ম অনুসারে এই পুকুরে পাস চলবে। তাহলে আর বিশেষ কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন। আর পুকুর মালিকের সিদ্ধান্ত যা নিয়েছেন তাতে যে সমস্ত শিকারীরা ছিলেন তাদের তেমন একটা ক্ষুণ্ণ হতে আমি দেখিনি, তারা মোটামুটি সিদ্ধান্ত মেনে নিয়েছেন এবং পরবর্তী দিনে এই পুকুর থেকে কী ধরনের রেজাল্ট পাই তার অপেক্ষায় থাকলাম। আশা করি আপনাদের সামনে পরবর্তীতে এই পুকুরে কী রেজাল্ট পাচ্ছি সেগুলিকেও তুলে ধরতে পারবো। তাহলে কথা বাড়াচ্ছি না, আমি বিদায় নিলাম। আপনাদের সঙ্গে দেখা হবে নূতন ভিডিওতে নূতন তথ্য নিয়ে।